হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা খুব খুব ভালো আছি। তো এখন বাজে দুপুর দুটো। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালবেলা তো দেখলে শুধু রুটি বানিয়ে খেয়েছি আর দুনিয়ার কাজ করেছি, মানে বলে বোঝাতে পারবো না, তাই ব্লগ করতে পারিনি, তাড়াতাড়ি করে করেছি। আর এদিকে দেখো পাপা ঘুম থেকে উঠে পড়েছে আর রেডি হয়ে গেছি দেখো। তো আজকে যাব বাড়িতে। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো ব্যাগটা গোছানো কমপ্লিট হয়ে গেছে এই যে। তো পুরো এক মাসের জন্য যাচ্ছি। তো কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই শেয়ার করব। তো চলো এখন পাপাকে রেডি করিয়ে দেবো এই যে দেখো। আর তোমাদের দাদাভাই গেছে আমার হচ্ছে বড় ননসের বাড়ি, তো ওদিক থেকেই আসবে। তো নিশিগঞ্জ বলে একটা জায়গা আছে, সেখানে সেখানে এসে দাঁড়িয়ে থাকবে। আমরা এদিকে গাড়ি থেকে মানে গাড়িতে করে যাব আর ওদিক থেকেই গাড়িতে উঠে পড়বে। তো চলো রেডি হয়নি, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। বাবা তুমি কোথায় যাবা?
দিদুন বাড়ি।
হ্যাঁ দিদন বাড়ি যাব। তো পাপা পুরো এক্সাইটেড হয়ে গেছে, এই যে দেখো প্রচণ্ড খুশি হয়ে গেছে পাপা। তুমি খুশি হয়েছো?
হুম,
তুমি কোথায় যাবো সোনা?
দিদুন বাড়ি।
দিদন বাড়ি যাবা? হাই বলে দাও, হাত তোলে
হ্যাঁ, হাই হাই,
ক দিদন বাড়িতে দেখা হবে।
দিদুন বাড়িতে দেখা হবে।
হ্যাঁ তো চলো বন্ধুরা রেডি হয়ে নি তাড়াতাড়ি। আর তোমাদের দাদা ভাই ওখানে এসে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর পাপাও রেডি হয়ে গেছে, ব্যাগও বাইরে নিয়ে গেছি। তো চলো
তো চলো বাড়ি থেকে এখন বেরিয়ে পড়বো। আর ঘরের লাইটগুলো অফ করে দিলাম। আর এদিকে দেখো ফাইনালি ব্যাগগুলো বারান্দায় রেখেছি। আর ওই যে পাপাকে দেখতে পাচ্ছ, পাপা ওর কাকাইকে বলতে গেছে যে যাচ্ছি মামা বাড়িতে। আর এদিকে দুই বোনও দেখো দাঁড়িয়ে আছে, আর একটু হাসাহাসি করছিলাম। আর ফাইনালি টোটোওয়ালাকে ফোন করা হয়েছে, টোটোওয়ালা রাস্তায় দাঁড়িয়ে আছে। আর দেখো ব্যাগটা এত ভারী হয়েছে নিতেই পারছিলাম না। আর আরেকটা ব্যাগ নিয়ে গেছে, দিয়ার মা নিয়ে গেছে। তো ফাইনালি উঠে পড়লাম টোটোতে। তো টাটা।
সবাইকে। আবার এক মাস পরে দেখা হবে, তার আগে যদি চলে আসি তাহলে তো ভালোই, তাই না? আর এদিকে পাপার সঙ্গে একসাথে যাচ্ছি, আর পাপা দেখে এত ভদ্রভাবে বসে আছে, মানে কি আর বলবো। আর সত্যি কথা বলতে ওকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া খুবই ভালো লাগে, কারণ কোথাও গেলে ও একদমই দুষ্টুমি করে না, একদম ভদ্রভাবে বসে থাকে। তো দেখো সেভাবেই বসে আছে। তো এভাবেই গিয়ে নামবো, চৌপতিতে নামবো, তো সেখান থেকে আবার বাসে উঠে পড়বো। তো চলো, একটা দুঃখের বিষয় কি, তো বাস পেলাম না আজকে, পরীক্ষা ছিল যেহেতু, তো প্রচণ্ড বাসগুলোতে ভিড়, তো এই টোটোরাতে উঠে পড়লাম। আর টোটোতে উঠেই এখানেও এক ইউটিউবারের দেখা হয়েছে, তো পরে জানতে পারলাম। তো নিশিগঞ্জেও চলে আসে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, মানে প্রচণ্ড রাগ করেছে। তো ফাইনালি বাড়িতে চলে আসি, আর বাড়িতে চলে এসে ড্রেসটা চেঞ্জ করে তোমাদের সামনে চলে আসলাম। তো ভাবলাম একটু হালকা করে টুকে সেলিব্রেশন করি। তো টুকে সেলিব্রেশন বলতে তো কেক নিয়ে আসিনি, আসলাম হচ্ছে একটু ফুচকা নিয়ে। ভাবলাম একটু তোমাদের সাথে একটু গেম শেয়ার করি। তো দেখো তাই একটু আয়োজন করছিলাম। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর সত্যি বলছি ফার্স্ট টাইম করছি তো।
তো ফাইনালি বন্ধুরা দেখো চলে আসলাম টু কে সেলিব্রেশন করতে। তো কোনো কেক নিয়ে আসিনি, তো একটা খেলা নিয়ে আসলাম। তো তোমরা তো জানোই বাড়িতে তোমাদের দাদা ভাই আর আমি আর আমার ছেলে, আর কেউই নেই। তো তাই ভাবলাম যে এখানে বাড়িতে এসেছি, মানে বাপের বাড়িতে, তো তাই ভাবলাম এখানে একটা খেলা নিয়ে আসি। তো তোমরা দেখতেই থাকো, অবশ্যই ভালো লাগলে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। স্টার্ট। তো ফাইনালি দেখো চলে আসলাম খেলা নিয়ে, তো দেখতে থাকো আর এনজয় করো। এই হয় নাই।
পেরে।
আমরা কখন খাবো? আমরা আমরা খাবো।
ওই তাতান,
আরে বাটিটা ছিল না।
দাদু এদিকে এদিকে আয়, দেখিস তাই। ওই দাদু, ওই দাদু,
ওই তাতান,
জলে জলে
ও আমি একটা খাবো।
এদিকে আয় দে।
আয় দেখ মানি কি কয় দেখ,
গাড়ি দিবে আরো গাড়ি। কি গাড়ি, কি গাড়ি লাগবে?
মানি আমার জন্য গাড়ি এনো। বল
কি গাড়ি চালাবি?
বল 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 গাড়ি আনতে।
হবে হবে। এই হয় নাই।
হ্যাঁ।
তুই পারবি না।
না।
হ্যাঁ যা যা
আছে আছে।
এটা শুনতে যাবে, জল বেরোবে না,
একটা নে, একটা নে, একটা নে,
জল বেরোবে না। দেখো আমি দেব জলগুলো, জলগুলো দেব।
এটা খেয়ে নে।
সামনে লাইন ছিল, ওই নিদ্রা বলি হল গুলি পেয়ে আছে, ওই জন্য গন্ডগোল
বাসান
হবে হবে হবে,
বলো না বলো
মানে নাক নাক করছে, মানে নাক করছে নাক।
আস্তে।
আরে গাড়ি আনবে না, গাড়ি দেখাইতেছে, জেসিবি গাড়ি, জেসিবি গাড়ি, কত কত গাড়ি
দেখো কোন গাড়ি নিব বল বল বল।
এটা হবে না?
না।
ওইটা মুখে নিচে বলে কই গাড়ি
মানে গাড়ি কই?
খেতে হবে না।
তাহলে আমি একটা জেসিবি গাড়ি লাগবে।
মিন্টু কতগুলো খেলো
এক কেজি।
ওইটা ওইটা মুখে দেওয়া না,
পরে আর খেতে পারবি না তুই।
দেখা দেখা ওদিকে দেখা। হবে হবে, এ আমার হলো না।
এগারোশো,
এদিকে মারবি একটু, এদিকে মারবি।
হ্যাঁ নয়শো টাকার মাংস আনছিল।
সি যা, তুই তো কর না, করে ফেলা।
এ পড়ে গেল, দাঁড়া।
খাই নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মানসি খাসি আটজন মানে।
কর।
পারবি পারবি বল।
বাবু ভাই নিয়ে জানা
এটা বল। তুই শেষ করে দিলি সবকিছু।
না
বড়টা খাবো আমি, বড়টা বড়টা। না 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 বড়টা খাবো। তোরা খেতে পারবি না, আমি খাবো সবকিছু।
খাই দে ভাই, নে চল। ভাগ্যতে একটা দিবি দে, ভাগ্যতে একটা দিবি দে। ওয়াও, আমি সব খেয়ে নেবো, আমি সব খেয়ে নেবো। না, তোরা খেতেই পাবি না। আর কয়টা আছে আমি সব কিছু খেয়ে নেবো। আমাদের এদিকে হয় না, হয় না ভাই। যাও না, ওকে দে, ওকে দে, ওকে দে, ঝাল না। একবার দুটো ঝাঁকি আর চলে যাবে। তুমি খেলো, তুমি খেবা, তুমি খেবা। আমি করলাম। আচ্ছা বলো, আমিও খেলবো, বলো। আমি আমিও খেলবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাও, দাঁড়াও। একটা গেছে। মাসি মাসি কম নেই।
তো বন্ধুরা ফার্স্ট টাইম এরকম গেম নিয়ে আসলাম, সত্যি বলছি খুব এনজয় করলাম। আর তার সাথে সাথে পাপাও চলে আসছে, পাপাও নাকি খেলবে। তো সত্যি খুবই খুবই মানে খুশি লাগছে। আর এত তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের ভালোবাসায় সাপোর্টে আজকে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা এভাবে আমার পাশে থেকো আর এভাবেই সাপোর্ট করো। তো তাড়াতাড়ি আর আমার পেজটিকে সবাই শেয়ার করে দাও, আমার টেন কে সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে হয়তো ডেলি ব্লগ দিতে পারছি না, কিন্তু এখন থেকে চেষ্টা করব ডেলি ব্লগ শেয়ার করার জন্য। আর এদিকে দেখো, মানে সত্যি বলছি খুবই খুবই খুশি লাগছে মানে খেলতে। আর তোমরা কতটা এনজয় করছো সেটাও কমেন্টে জানিও। তো দেখো এদিকে আমরা হচ্ছে তিনজনই চলে আসি, আর বড় ভাগনা হচ্ছে খেলতে আসতে পারলো না, কারণ বড় ভাগনা হচ্ছে ক্যামেরাম্যান, মানে ক্যামেরা ধরেছে। আর তোমরা তো জানোই আমার স্ট্যান্ড নেই, তাই হচ্ছে ভাগনা ক্যামেরা ধরছিল। আর সত্যি ফুচকাগুলো এত টেস্টি ছিল, মানে কি আর বলবো তোমাদেরকে। আমাদের এখান থেকে হাইরোড থেকেই ফুচকাগুলো নিয়ে আসছিলাম, আর একটু ঝাল ঝাল করে মেখে নিয়ে আসছিলাম, সত্যি খুব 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 টেস্টি লাগছিল। আর এই যে ভাগনা যে কতগুলো ফুচকা খেয়েছে, মানে ওই বেশি খেয়েছে ফুচকা ফুচকা। আর পাপা তো মানে আমাদের পিস ছাড়ছে না, বারবার আসছে আর একটা করে ফুচকা নিচ্ছে আর চলে যাচ্ছে। আবার দেখো নিতে আসছিল, কিন্তু ও নিয়েই চলে যাবে। আর এদিকে দেখো আমি খেতে আসছি। তো চলো, তো দেখো কার কার ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো ফুচকা দারুণ লাগে, দোকানে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ এরকম খেয়ে নেই। তো এখানেও দেখো মানে ফুচকা খাচ্ছি, প্রচণ্ড ঝাল ছিল, খুব টেস্টি লাগছিল খেতে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কার কার ফুচকা খেতে ভালো লাগে। আর এভাবে এরকম গেম ভিডিও দেখার জন্য প্লিজ কমেন্ট করবে। আর আজকের ভিডিওটা জানি না কীরকম রকম হলো, মানে ব্লগ গেমস সব একসঙ্গে মিক্সচার হয়েছে। তো এভাবে একটু কষ্ট করে দেখে নিও আর আমাকে সাপোর্ট করো, আবারও বলছি। তো তোমাদের সাপোর্ট আমার অত্যন্ত জরুরি, কারণ তোমরা সাপোর্ট করলেই আমি এগোতে পারবো। যেভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যেও, তো এটাই বলার। সত্যি পুরা মানে ভাবতে পারিনি জিরো থেকে আজকে দু হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেল, মানে কোনোদিনও ভাবতে পারিনি যে এত দূর আসতে পারবো। সবটাই সবটাই হচ্ছে তোমাদের জন্যই হয়েছে। তো বন্ধুরা এভাবেই সাপোর্ট করে যেও, আরও যেন এগোতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করতে হবে তোমাদেরকে একটা। আর গেমটা কীরকম লাগলো সেটাও বলবে।
চলো বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
চলো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে।
ব্লগ সরি খেলাটা কেমন লাগলো সবাইকে অবশ্যই শেয়ার করে দেবে, আর ভালো লাগলে একটু কমেন্ট করবে।
তো আজকের নামে টাটা, বাই বাই।
এরকম নতুন নতুন খেলা নিয়ে আসবো।
তো ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.
চলো।